Friends, good evening, welcome R welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে কোনো ভ্লগ শ্যুট করছি না, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি গিফট নিয়ে বসেছি। তো তোমাদের সাথে গিফট unboxing এর PART- 1 আমি শেয়ার করেছি, তো এটা হবে PART- 2। এখনো কতগুলো পার্ট হবে জানি না, কারণ অনেক গিফট আছে, আজও সব খোলা সম্ভব নয়। আর যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো ফার্স্টে দেখি এই গিফটটা, এটা দিয়েছে হাবুদা। হাবুদাকে আমি চিনি। তো দেখি এটা কি আছে। আচ্ছা, তো এটা আছে একটা বোল সেট। নেক্সট দেখি এটা, এটা দিয়েছেন তাপসী কোনাই। তো এটাও আছে 6টা মতো বোল সেট আছে আর 6টা মতো গ্লাসের সেট আছে, খুব সুন্দর। Thank you. কাঁচের জিনিস না খুব ভয় লাগে, একটা কাঁচের জিনিস তো বাংকার থেকে পড়ে ভেঙে গেল। নেক্সট দেখি এটা, এটা দিয়েছে পাপাই দাস। এটা একটা ফটো ফ্রেম, রাধা কৃষ্ণের একটা ফটো ফ্রেম, খুব সুন্দর হয়েছে, thank you. Next দেখি এটা, এটা দিয়েছে সন্দীপ প্রামাণিক। ওয়াও, সুন্দর, thank you so much, খুবই সুন্দর হয়েছে। দেখি এটা, এটা যিনি দিয়েছেন নাম লেখেননি। আচ্ছা, এটা হচ্ছে বাউল সেট, এরকম, thank you so much. Next দেখি এটা, এটা দিয়েছেন দীপক প্রামাণিক, বোল সেট। তো নেক্সট গিফট হচ্ছে এটা, এটা দিয়েছে ওয়াসিম ইসলাম। এটা হচ্ছে একটা ম্যাজিক মিরর, আমি খুলে দেখাচ্ছি। এই যে ম্যাজিক মিরর, I think এটাতে, হ্যাঁ খুব সুন্দর, thank you so much. Next দেখি এটা, যিনি দিয়েছেন তিনি নাম লেখেননি। এটাতে আছে 6 পিসের বোল সেট, এই হচ্ছে বোল সেটটা, thank you so much. Next দেখি এই গিফটটা, তো এটা দিয়েছে হরি মণ্ডল। আমি জানি না আমি ঠিক বললাম কি না, তবে দেখে মনে হচ্ছে, লেখাটা দেখে মনে হচ্ছে হরি মণ্ডল লেখা আছে।
তো এটা হচ্ছে একটা ট্রে, 4টে কাপ আর 4টে বাউলের সেট, খুব সুন্দর, thank you so much. Next এটা দিয়েছেন রাজীব ফ্রম কামরাঘাট। তো এটা একটা bedsheet, thank you so much. Next দেখি এটা, এটা দিয়েছেন সন্তোষ অ্যান্ড কাজল দে, মল্লারপুর বাজার। এটা একটা বেডশিট, এটা দিয়েছেন তাপস কুমার দত্ত।
তাপস জেঠু।
দোকান খুললে তাড়াতাড়ি হবে। এটা যিনি দিয়েছেন নাম লেখেননি। এটা একটা ফটো ফ্রেম,
ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি।
রাধা কৃষ্ণের ফটো ফ্রেম।
গ্লাস খুব সুন্দর।
আচ্ছা, এটা 6 পিস গ্লাসের সেট, খুব সুন্দর হয়েছে, thank you. Next হচ্ছে এই গিফটটা, এটা কোনো নাম লেখা নেই।
কি আছে বলো দেখি?
এটা লাউপোলা ডিনার সেট, এটা দিয়েছেন রাজু বাপি বেনাগড়িয়া।
তাই তো আমার।
এটা হচ্ছে একটা dinner set, thank you. Next হচ্ছে এই গিফটটা, এটা কোনো নাম লেখা নেই। তো এটা হচ্ছে একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম। নেক্সট হচ্ছে এই গিফটটা, এটাতে কোনো নাম লেখা নেই। একটা গণেশের ফটো ফ্রেম, I think এটাতে লাইট জ্বলবে বা সামথিং কিছু। তো এটা পরে একটু অন করে দেখবো, খুব সুন্দর হয়েছে, thank you. তো নেক্সট হচ্ছে এই গিফটটা, এটা দিয়েছে রথিম অ্যান্ড সুদীপ। আচ্ছা, এটা হচ্ছে 3 পিসের একটা সেট, দুটো বড় বড় মাগ আর একটা bowl, thank you. Next gift হচ্ছে এটা, এটা দিয়েছেন বাবলু গুপ্তা বাজার। 6 পিস বাউলের সেট, ভীষণ কালারফুল, thank you. Next দেখি এই গিফটটা, এটা দিয়েছেন, নাম লেখা নেই। আচ্ছা, এটা হচ্ছে একটা সোলার লাইটগুলো, যেগুলো চার্জ করা হয়, রিচার্জেবল, খুব সুন্দর, thank you so much. Next দেখি এই গিফটটা, সরি নামটা বুঝতে পারলাম না, চন্দ্রমণ্ডল লেখা আছে, তার আগে একটা আছে ফার্স্ট নেমটা, যেটা আমি বুঝতে পারছি না। এটাতে আছে 4 পিস কাপ আর 2 পিস স্ন্যাক্স প্লেট, খুবই সুন্দর, thank you so much. Next দেখি এই গিফটটা, এটা দিয়েছেন স্বপন সাহা, মল্লারপুর হাটতলা।
তো এটা হচ্ছে মিল্টনের একটা হটপট, এটা আমি আর খুলছি না। Thank you so much. Next হচ্ছে এই গিফটটা, এটা দিয়েছেন অর্চনা কোনাই। এটা হচ্ছে কফি সেট 8 পিস। ওয়াও, তো এর মধ্যে 6 পিস কাপ আছে আর একটা কেটেল আছে, খুবই সুন্দর। Thank you. Next দেখি এটা, এটা দিয়েছেন সন্তু বাগদি। তো এটা হচ্ছে একটা dinner set. Thank you so much. তো নেক্সট গিফট হচ্ছে এটা, এটা দিয়েছেন সুকান্ত মণ্ডল, দিঘলগ্রাম। এটা হচ্ছে 6 পিসের কাপ সেট আর দুটো প্লেট। Thank you. Next হচ্ছে এই গিফটটা, এটা দিয়েছে গৌতম দত্ত। আচ্ছা, এটা হচ্ছে 6 পিসের বোল সেট আর একটা প্লেট। Thank you. হচ্ছে এই গিফটটা, এটাতে কোনো নাম লেখা নেই। তো এটা হচ্ছে একটা ফটো ফ্রেম, রাধাকৃষ্ণের একটা ফটো ফ্রেম, খুব সুন্দর। Thank you so much. Next দেখবো এই গিফটটা, এটা দিয়েছেন ভাগীরথী প্রামাণিক ফতেপুর। এটা হচ্ছে একটা hotpot. Thank you. Next হচ্ছে এই গিফটটা, এটা দিয়েছে গোপাল সাহু। তো এটা হচ্ছে একটা ফটো ফ্রেম উইনার কাপের। Thank you so much. Next হচ্ছে এই গিফটটা, এটা দিয়েছেন জলধর বাবলু সুভাষ। তো এটা আছে একটা ফটো ফ্রেম রাধাকৃষ্ণের। নেক্সট হচ্ছে এটা, এটাতে কোনো নাম লেখা নেই।
তোমার জল পাচ্ছিল না?
তো এটা আছে একটা কড়াই।
দিয়ে
নেক্সট হচ্ছে এই গিফটটা, এটা দিয়েছেন সুদাম।
দিচ্ছিল।
তো এটা একটা ঘড়ি, ওয়াল ক্লক, খুব সুন্দর হয়েছে। Thank you. Next হচ্ছে এই গিফটটা, এটা দিয়েছেন সুব্রত চক্রবর্তী।
কেটে যাবে না তো?
এর মধ্যে আছে একটা কড়াই, খুব সুন্দর, thank you. জয় একটু ফুচকা নিয়ে এসেছিল, ওই জন্য আমাকে দিয়ে গেল। নেক্সট দেখি এই গিফটটা, এটা দিয়েছে সপ্তম আর অমিত। তো এটা আছে বোল সেট 6 পিসের, thank you. Next দেখি এই গিফটটা, সরি আমি নামটা বুঝতে পারলাম না। হচ্ছে একটা জার আর গ্লাসের set, thank you so much, খুব সুন্দর হয়েছে। নেক্সট দেখি এই গিফটটা, এটা দিয়েছেন গিরিজা ভকত। তো এটা একটা শাড়ি, খুব সুন্দর, thank you so much. Next দেখি এই গিফটটা, যিনি দিয়েছেন তিনি নাম লেখেননি। প্রেশার কুকার আছে, আচ্ছা নাম লেখা আছে ভিতরে। দিয়েছেন জগন্নাথ মণ্ডল, মানবেন্দ্র মণ্ডল আর Binoy late. Pressure cooker, thank you so much. Next দেখি এটা, আচ্ছা এর মধ্যে আলতা আছে, সিঁদুর আছে, thank you. দেখি কে দিয়েছেন, দিয়েছেন অজয় মণ্ডল। আমি তো বুঝতে পারছি এর মধ্যে শাড়ি আছে, যেহেতু আলতা সিঁদুর দিয়েছে, তো একবার কনফার্ম হয়ে নিই খুলে। তো এটা একটা শাড়ি, খুব সুন্দর কালারটা, sea green colour, thank you so much. Next দেখি এই গিফটটা, এটা দিয়েছেন মদন ভকত। এটা একটা মিল্টনের ফ্লাক্স, খুব সুন্দর কালারটা, thank you. Next দেখি এই গিফটটা, এটা দিয়েছেন সুভাষ কোনাই। এটা হচ্ছে একটা ওয়াটার হিটার, এটা আমি আর খুলছি না, thank you. Next দেখি এই গিফটটা, এটা দিয়েছেন বাবু কোনাই। এটা একটা dinner set, thank you so much. Next দেখি এটা, এটা দিয়েছেন চিত্ত মল্লারপুর। এটাও একটা ডিনার সেট, এটাও একটা dinner set, thank you. Next দেখি এটা, এটা দিয়েছেন বাপ্পা ট্যাটু পার্লার, এটা দিয়েছে বাপ্পা দা, এটাও dinner set, thank you Bappa da. Next দেখি এটা, এটা যিনি দিয়েছেন নাম লেখেননি। তো এটা আছে কাপ আর ডিশের সেট, 6 পিস কাপ আর ডিশ প্লেট, খুব সুন্দর হয়েছে হোয়াইট কালারের, thank you. White কালারের যে কোনো জিনিস আমার খুব ভালো লাগে। নেক্সট দেখি এই গিফটটা, এটা দিয়েছেন নাম লেখেননি। এটা হচ্ছে মিল্টনের একটা hotpot, thank you so much. Next দেখি এই গিফটটা, এটা দিয়েছেন অষ্টম গৌতম হাবু, আর একজনের নাম আমি ঠিক বুঝতে পারলাম না।
6 পিস ছোট বোল আর একটা বড় বোল, খুব সুন্দর হয়েছে, thank you. এটা যিনি দিয়েছেন নাম লেখেননি। তো এটা আছে একটা basic, thank you so much. দেখি এই গিফটটা, এটা দিয়েছে স্বপন শর্মা। ওয়াও। তো এটা আছে 6 পিস কাপ সেট, খুব সুন্দর, thank you, white colour. Next দেখি এটা, এটা দিয়েছে সর্দন ভকত, হাটতলা। 6 পিস বোল আছে আর একটা প্লেট আছে, আমি এটা খুলছি না, thank you so much. Next দেখি এটা, এটা যিনি দিয়েছেন নাম লেখেননি। 6 পিস গ্লাস আর একটা জার সেট, খুব সুন্দর হয়েছে, thank you so much. Next দেখি এই গিফটটা, এটা দিয়েছেন মাধব চন্দ্র দাস, গঙ্গারামপুর। আমার মনে হচ্ছে ওই ডিনার সেট, একদম ঠিক। তো এটা একটা dinner set, thank you. Next দেখি এই গিফটটা, এটা দিয়েছে মিলন ধীবর, নাজিমুদ্দিন শেখ আর টানিরুল। তো এটা একটা প্রেশার কুকার, আমি এটা আর খুলছি না, thank you so much. Next gift হচ্ছে এটা, এটা দিয়েছে কৈলাস কোনায়। এটা একটা কাপ ডিশের সেট, খুব সুন্দর, thank you, thank you so much, খুবই সুন্দর জিনিসটা, thank you. Next দেখি এটা, এটা দিয়েছেন নাম লেখেননি। তো এটা একটা প্রেশার কুকার আছে, আমি আর খুলছি না, thank you so much. দেখি এই গিফটটা, এটা যিনি দিয়েছেন নাম লেখেননি। তো এটা একটা মিল্টনের hotpot, thank you. Next দেখি এটা, এটা দিয়েছে সঞ্জয় দত্ত, বিবেকানন্দ পল্লী। এটা একটা হটপট, thank you. তো নেক্সট হচ্ছে এই গিফটটা, এটা দিয়েছেন, বুঝতে পারছি না নামটা, সরি। তো এটা একটা স্টোল আছে রেড কালারের, খুব সুন্দর, thank you. Next দেখি এটা, এটা যিনি দিয়েছেন নাম লেখেননি। এটা একটা স্টোল রেড কালারের, thank you. Next দেখি এটা, এটা দিয়েছেন বাচ্চু শর্মা, বাজাজ।
তো এটা আছে জার আর গ্লাসের সেট, thank you. Next দেখি এই গিফটটা যিনি দিয়েছেন নাম লেখেনি, তবে আমার মনে হচ্ছে হটপট আছে এর মধ্যে। তো এটা একটা হটপট, thank you. Next দেখি এটা, এটা দিয়েছেন বিপুল দা মালুঞ্চি। এটা হচ্ছে একটা মিল্টনের ফ্ল্যাগ। ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এখনো অনেক গিফট বাকি আছে, তো সেটা PART- 3-তে আনবো। এখন PART- 2টা এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট পার্টের জন্য চ্যানেলে অবশ্যই চোখ রেখো। টাটা।